দাদা প্রথমেই বললেন, প্রকৃতি যখন নিজের কাছে এসে ধরা দেয়, এর থেকে ভালো কিছু বোধহয় আর হয় না। এ পাওয়া পরম পাওয়া। হ্যাঁ, প্রকৃতি নিজের কাছে এসে ধরা দিলে এ পাওয়া হয়ে যায় নিজের কাছে পরম পাওয়া। আজকে চলুন দেখে নেবো এক দাদার ছাদ বাগানের ভিডিও। আশা করছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর এই বাগানের কিন্তু প্রতিটা টিপস দাদা দেবেন আমাদের দর্শক বন্ধুদের জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটি দেখে নিই।
গাছ সময়ে পাওয়া যায়,
প্রচুর pompom করেছেন দাদা, একবার দেখুন আপনারা যে এক একটা গাছে ঠিক কতগুলো করে pompom হয়েছে।
এই মাদারগুলোকে এবারে আবার
এত ভালো লাগছে দাদার এত কঠোর পরিশ্রম।
ওই জায়গাটা, ঠিক আছে, কিছু ফেলে দিতে হবে ডালটা।
জাস্ট এই গাছটা দেখুন।
আবার যখন সামনে বছর টাইম হবে তখন হবে আবার।
নমস্কার প্রত্যেক বন্ধুকে, আপনারা দেখছেন Garden tales. গার্ডেন টেলসে প্রত্যেক বন্ধুকে জানাই স্বাগতম। আজকে রয়েছি আমরা একজন স্কুল শিক্ষকের সাথে। মানে ভাবতে পারছি না, দাদা একটু পরিচয় করিন, দাদার নামটা একটু বলবেন।
তন্ময় ব্যানার্জি, হৃদয়পুর, শান্তিনগর রিক্সা স্ট্যান্ড।
আচ্ছা, একটু আমি বলি তার আগে, দাদা কিন্তু স্কুল শিক্ষক। দাদা স্কুল শিক্ষক হয়েও যতটুকু সময় পান অসম্ভব ভালো একটা ছাদ বাগান করেছেন। দাদা কি কি আছে একটু দর্শক বন্ধুদের বলে দেবেন।
এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, রয়েছে pompom রয়েছে। এখানে ছাদে এই চন্দ্রমল্লিকারই জায়ান্ট আছে, গ্যাদা আছে, মাছি গ্যাদা আছে, Pitunia আছে, স্টক আছে, এরকম ইমপেশেন্স আছে, এরকম সিজন ফ্লাওয়ার যেগুলো শীতকালে আমরা করে থাকি, ছাদ বাগানে করি। তো
দাদাকে আমি আজকে ছাড়বো না, দাদাকে পেয়েছি যখন দর্শক বন্ধুদের জন্য বলবো যে দাদা কিছু টিপস দিক যেন এত সুন্দর বাগান দর্শক বন্ধুরা করতে পারে। দাদা প্লিজ।
হ্যাঁ, প্রথম যেটা বলি সেটা হচ্ছে গাছকে যদি কেউ ভালোবাসে, সারা বছর ধরে যদি ভালোবাসা যায় তাহলে নিশ্চয়ই খুব সুন্দর ফুল হবে। আর তার সঙ্গে ওরা একটু যত্ন চায়, এই যত্নটুকুনি করলে কিছু খাবার, কিছু মেডিসিন, যেমন মানুষের লাগে খাবার, মেডিসিন, এইগুলো লাগলেই ওরাও খুব সুন্দর ফুল দেবে এবং সেই ফুল আমাদের এই শীতকালে ছাদ বাগানকে আলো করে রাখবে। আমরা অত্যন্ত খুশি থাকি সেই সময়টা, যেহেতু সারা ছাদ ভর্তি ফুল থাকে।
একদমই তাই। আর আরেকটু পরিচয় করে দিই, দাদার হচ্ছে মেয়ে, তো দাদার একটা মেয়ে, ওর নাম ও বলতে পারবে না, ওর নাম কুট্টুস, আমি বলে দিই।
মেয়ে,
ও স্ট্রিট ডগস, দাদা ভীষণ ভালোবাসে দাদার। ও কি মেয়ে যে, আচ্ছা লাডো, বড় একটি মেয়ে আছে লাডো।
লাডো মেয়ে,
ওকে আসতে দেয়নি কারণ ও আসলে এখানে এখন একদম মানে তালমাটাল করে দেবে, সেজন্য ভেতরে রয়েছে, ওকেও দেখাবো। আর তাহলে চলুন দাদার বাগানটা আজকে একটু ঘুরে ফিরে দেখি।
ছাদ বাগানের প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা। জায়ান্ট চন্দ্রমল্লিকা আমাদের ছাদ বাগান আমার বিশেষ করে খুব প্রিয় একটা সাবজেক্ট, যার প্রতিপালন প্রতি মুহূর্তে অত্যন্ত কেয়ারে রেখে যাকে প্রতিপালন করতে হয় এবং এর ফুল ফোটা শুরু হয় ডিসেম্বর মাসের লাস্ট উইক থেকে। এখন জানুয়ারি মাসের 20 তারিখ পেরিয়ে গেছে, অটোমেটিক্যালি চন্দ্রমল্লিকার জায়ান্টের প্রায় শেষ সময়, কিন্তু এর কেয়ারিং শুরু করতে হয় মোটামুটিভাবে জুলাই মাসের শেষ থেকে। মাটি তৈরি করা হয় গ্রীষ্মকালে, আর জুলাই মাসের শেষে একে ছোট্ট চারা 2 ইঞ্চি পটে এনে আমরা গাছটাকে প্রথম বসাই, তারপর 4 ইঞ্চি, তারপর 6 ইঞ্চি এবং শেষে 8 ইঞ্চিতে আমরা একটার পর একটা পট চেঞ্জ করতে করতে একে নিয়ে যাই। চন্দ্রমল্লিকা এই সাবজেক্টটা এমন একটা জটিল সাবজেক্ট বলে আমার মনে হয়, প্রত্যেকবার গাছ করতে গিয়ে আমাকে নতুন নতুন কিছু জিনিসকে শিখতে হয়। চন্দ্রমল্লিকার শুরু থেকে শেষ পর্যন্ত ওরা যেটা চায় সেটা হচ্ছে যিনি গ্রোয়ার তার নজর, তিনি যতটা নজর দিতে পারবেন তত ভালো চন্দ্রমল্লিকা হবে। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বৃষ্টির জল চন্দ্রমল্লিকা একেবারে সহ্য করতে পারে না। তো সেই কারণে বৃষ্টির জল বাঁচিয়ে প্লাস্টিকের বা সিলপলিনের সেট তৈরি করে তারপর চন্দ্রমল্লিকা আপনাকে তৈরি করতে হবে। তো এই গাছগুলো যেগুলো রয়েছে এগুলো ডিসেম্বর মাস থেকে যেহেতু ফুল দিচ্ছে তাই অনেকটাই এগুলো আউট এই মুহূর্তে। আরো একটা লট আছে, যে লটটা এই মুহূর্তে ফুল দিয়ে চলেছে, আমার ভাই সেটাকে দেখাবে, বোন সেটাকে দেখাবে। তার সাথে সাথে আপনাদেরও একটা জিনিসকে মাথায় রাখতে হবে যে বারাসাতে খুব সুন্দরভাবে এই ফুল গাছের ছাদ বাগান করা যায়। আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন। আর তার সাথে কিছু লিমিটেড মেডিসিন, কিছু খাবার, এগুলোকে ব্যবহার করুন, তাহলেই আপনাদের ফুল সুন্দর হবে এবং আপনার ছাদ বাগান অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে। একেও শেডের মধ্যে রাখতে হয়। তারপর বর্ষা যখন চলে যায়, দুর্গাপুজো প্রায় চলে আসে, শিশির পড়তে থাকে, আমরা শেডটাকে ওপেন করে দিই, গাছকে বাইরে দিই। শিশির এবং তার সাথে pompom চন্দ্রমল্লিকায় খাবারের পরিমাণ বাড়াতে হয়। সেই pompom চন্দ্রমল্লিকায় খাবারের পরিমাণ বাড়লে শীতকালে প্রচুর পরিমাণে ফুল আপনার কাছে আসবে এবং সেই ফুল এত পরিমাণে আসবে যে একটি টবে যে প্রায় 1000 চন্দ্রমল্লিকা ফুটে আছে, সেটা আপনাকে নিজেকেই বিশ্বাস করতে খানিকটা কষ্ট হবে।
প্রচুর, মানে 1000 থেকে 1200 চন্দ্রমল্লিকা ফুটে আছে এক একটা গাছে, অবিশ্বাস্য ব্যাপার, মানে এতটা যত্ন বলেই।
এবং ফ্রেশ ফুল যতক্ষণ থাকবে ততক্ষণ প্রচুর পরিমাণ আপনারা দেখবেন মৌমাছি আসে।
হ্যাঁ
এই মৌমাছি আসাটা আমাদের ছাদ বাগানের কাছে, যে যারা ছাদ বাগান করি তাদের কাছে খুব আকর্ষণীয়।
একদম
যে মৌমাছিগুলো শুধুমাত্র তাদের মধুর সংগ্রহের জন্য আসে, কিন্তু কখনো আপনাকে কামড়ায় না। আর মৌমাছিগুলো সারাদিন এই ফুলের ওপর থাকে। এটা আমাদের কাছে অত্যন্ত প্রাপ্তির। এবং আপনারাও করুন, আপনাদের ছাদেও প্রজাপতি মৌমাছি এরা প্রচুর পরিমাণে আসবে। আর প্রকৃতি যদি আপনার ছাদে আসে তাহলে আপনার এই চিন্তাধারাই থাকবে যে আমি খুব লাকি মানুষ, যে প্রকৃতি আমার ছাদ বাগানে এইভাবে আমার কাছে এসে ধরা দিচ্ছে।
একদম আসছে, ঠিক।
ধন্যবাদ। এবার মানে কিছু কিছু পমপমের ইয়ে আছে, মানে
প্রচুর Pitunia, রং বেরঙের Pitunia তো আমরা প্রত্যেকে জানি যে শীতকালে Pitunia আমরা করি প্রত্যেকের বাড়িতে, কেউ ব্যালকনিতে করি, কেউ বারান্দায় করি।
মানে এর দৌরাত্ম্য একেবারে তাহলে ওকে মেনটেন করা খুব কঠিন।
কি ভালো লাগছে পিটুনিয়াগুলো রং বেরঙের দাদা সাজিয়ে রেখেছেন।
যেমন মেনটেন হয় অ্যানিমালটা, মেনটেন হতে চায় ও কি করে
সত্যি আজকের সকালটা যেন একটা নতুন সকাল হয়েছে, এত ভালো লাগছে।
খাবার যতটা বাড়বে না তত ফুলের পরিমাণ কি হবে এই গাছটাই বাড়তে থাকে। কারণ এটা একটা কদম ফুল টাইপের তো, প্রচুর পাম্প, প্রচুর পরিমাণে খাবার যদি না দেওয়া যায় তাহলে কিন্তু সব ফুলকে ব্লুম করা যাবে।
কত মৌমাছি আসছে,
কিছু ব্লুম হাফ ব্লুম হয়ে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, কারণ আর খাবারের স্ট্রেংথ নেই। যদি খাবারের স্ট্রেংথ না থাকে, যেমন গ্যারাজ, কিছু কিছু গাছে অলমোস্ট সব ফুল ব্লুম হয়ে যাবে, যার কারণ হচ্ছে ওখানে খাবারের
এক একটা গাছে মানে ফুল ঝেঁকে ধরেছে, টপটাও দেখা যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আসলে গাছের সাথে একটা কানেকশন দরকার, যিনি গাছ করছেন গাছের সাথে একটা কানেকশন না থাকলে কিন্তু কখনোই হয় না। সব কিছুর সাথেই একটা জিনিস করতে গেলে তার সাথে একটা কানেকশন ভীষণ দরকার হয়, তার সাথে একটা ভালোবাসার দরকার হয়, না হলে কিন্তু সেই কাজটা আমার মনে হয় না এরকম সুন্দর হয়। দাদার অনেক কানেকশন গাছের সাথে, সেই জন্যই বোধহয় দাদাকে গাছ নিরাশ করেনি। দাদা এত কষ্ট করেছেন, খুব সুন্দর হয়েছে। আমি মানছি বা আমি জানি যে আপনাদেরও এটা ভীষণ ভালো লেগেছে।
তা নাহলে কিন্তু অগোছালো হয়ে যায়, ওকে ফেলে দিতে হবে।
দাদা বলছিলেন আসলে উনি রানাঘাটে একটি স্কুলের স্কুল শিক্ষক, তাহলে ওনাকে হৃদয়পুর থেকে যেতে হয় আসতে হয়। উনি প্রায় 8টা 8:30 বাড়িতে ঢোকেন। তারপর ওনার একটিমাত্র ছেলে, আর সেই দুটি মেয়ে চার পেয়ে, বুঝতেই পারছেন কি বোঝাতে চাইছি। আর ছেলেকে তারপর উনি এসে পড়াতে বসেন, খোঁজ খবর নেন। তারপর উনি রাত্রে ডিনার করার পর প্রায় 11টা থেকে 1টা অবধি এই গাছের যত্ন করেন। তাহলে ভাবতে পারছেন একটা মানুষের কতটা পরিশ্রম দরকার এত সুন্দর করার জন্য। না হলে প্রকৃতি এত সুন্দর হবে কেন? এত সুন্দর করে সাজগোজ করে ছাদে ধরা দেবে কেন? সত্যি পরিশ্রমের দরকার। দাদা ভীষণ পরিশ্রম করেন, আসলে ওদের ভালোবাসেন সেই জন্যই পরিশ্রম করেন। আমরা যদি কোনো জিনিসকে ভালোবাসি তার প্রতি আমাদের একটা দায়িত্ব থাকে, মায়া থাকে, ভালোবাসা থাকে। তো সেই ভালোবাসাতেই আমরা সব কিছু করতে পারি। আমার বিশ্বাস করুন, যতক্ষণ আমি ছিলাম ছাদ বাগানে ততক্ষণ আমি গাছগুলোর দিকেই তাকিয়েছিলাম। এত সুন্দর চোখের সামনে। এতদিন অন্যের ছাদ দেখেছি, গিয়ে ঘুরে এসেছি। আমাদের ছাদ করার, এত সুন্দর ছাদ বাগান করার উপায় নেই, কারণ আমরা ফ্ল্যাটে থাকি। নানা মুনির নানা মত, কথাতে তো আছেই, শুনেছেন। তো আমাদের বিভিন্ন বিরোধ আসে যে না গাছ করা যাবে না, তো এত গাছ করা যাবে না। আমরা কিছু চেষ্টা করি, কিন্তু দাদা যে এত সুন্দর করে চেষ্টা করেছেন, সত্যি ভালো লেগেছে দেখে।
আশা করি আজকের টিপস, গার্ডেনিংয়ের টিপস, কি করে ভালো গাছ করতে হবে, সেই টিপস প্রত্যেক বন্ধুর ভালো লেগেছে। আশা করি আপনারাও এরকমভাবে আগামী শীতে সুন্দর করে গাছ করবেন। আর এই ভিডিওর জন্য আমি দাদাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি আগেই, কারণ এরকম একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি দাদার কাছ থেকে। দাদা এত সুন্দর হাতের কাজ আমরা দেখতে পেয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে ভিডিও। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও অনেক ভিডিও এরকম আনবো টিপস সমেত, আরও অনেক কিছু থাকবে। আপনারা জয়েন করুন আমাদের ইউটিউব চ্যানেল গার্ডেন টেলসে। সকলকে আবারও একবার ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমরা অনেক ভিডিও আবারও আনবো। দেখা হচ্ছে।